ব্যাপারী চকনাপাড়া, মোহাম্মদ দুলাল ব্যাপারী চকনাপাড়া, রুবেল ব্যাপারী চকনাপাড়া, দুলাল ব্যাপারী চকনাপাড়া। ঐতিহ্যবাহী চকনাপাড়া খেলার মাঠ।
ছাত্র নেতা আলামিন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন রামপুর ইউনিয়ন বিএনপির সদস্য সচিব মুজিবুর রহমান আকন্দ, আমাদের রামপুর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি মুস্তাফিজুর রহমান খান, সিনিয়র যুগ্ম আহ্বায়ক ৭ নং রামপুর ইউনিয়ন বিএনপি। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন তারাকান্দা উপজেলা ছাত্র দলের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক শামীম আহমেদ, ছাত্রদল নেতা তারাকান্দা উপজেলা ছাত্রদলের সদস্য মুবারক খান, তারাকান্দা উপজেলা ছাত্রদলের অন্যতম নেতা আবুল হাসান মামুন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ নজরুল ইসলাম অ্যাডভোকেট টেলিভিশন ওনার মাধ্যমে এসেছে, উনি এটার পৃষ্ঠপোষকতা করেছেন। অ্যাডভোকেট নজরুল ইসলাম ইসমাইল, যুগ্ম আহ্বায়ক তারাকান্দা উপজেলা বিএনপি, সাধারণ সম্পাদক জাতীয়তাবাদী দল, আইনজীবী forum Mymensingh. Runners up trophy যিনি পৃষ্ঠপোষকতা করেছেন, রানার্স আপ ট্রফি দিয়েছেন মনিরুজ্জামান, অধ্যক্ষ পাথারিয়া কলেজ।
ধন্যবাদ। চমৎকার ভাবে আরেকজন বার্তা মিলন আমার বন্ধন স্পোর্টিং ক্লাব গোলকিপার, নিজেরাই গোলকিপার অত্যন্ত সহজেই তিনি গ্লাসবন্দি করতে সমর্থ হলেন।
গোল এত গেছে
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন পরি একাদশ এবং বার্তা মিলন অমরবন্ধন স্পোর্টিং ক্লাব এর মধ্যকার আজকের আকর্ষণীয় ফুটবল ম্যাচটি, ফুটবল ফাইনাল ম্যাচটি।
গোল হইতো না, তবে একটু
এবং এখনো পর্যন্ত কোনো দলই তাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে যে সোনার হরিণ, সেই সোনার হরিণ নামক যে গোল, সেই গোলের দেখা কিন্তু পায়নি কোনো দলই। তিন টুটি নামক যে গোল বসানো হয়েছে, এইখান থেকে কিন্তু মহামূল্যবান গোলটি কেউ করতে পারেনি। রাকিব সতীর্থ খেলোয়াড়ের উদ্দেশ্যে 10 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, তার নিয়ন্ত্রণে বল, ব্যাক পাস হয়েছে রাকিবের উদ্দেশ্যে। খোদের গায়ে ফুটবলার, মারাত্মক একজন ফুটবলার, ভালো মানের ফুটবলার। এই পর্যন্ত বিভিন্ন মাঠে যারা খেলেছেন তারা দেখেছেন রাকিবের খেলা, আজ কিন্তু সেভাবে ঝলসে উঠতে পারছেন না। নুরুদ্দিন মানিক 10 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, আজকে কিন্তু বার্তা মিলন অমরবন্ধন স্পোর্টিং ক্লাবের হয়ে খেলছেন। 6 নম্বর জার্সি পরে একাদশ আক্রমণে সেন্টার হয়েছে, রক্ষণ ভাগ কর্তৃক প্রতিহত হয়েছে সতীর্থ খেলোয়াড়ের উদ্দেশ্যে বাবু কাকে দিলেন গোল পাস, আবারও ক্লিয়ার করলেন। দুর্ভাগ্যই বলতে গেলে সুন্দর একটা গোল সম্ভাবনা ছিল। কর্নার
তখন তো হাফ এনে লয়ে যাবো, হাফ এনে লয়ে যাবো পরে হেঁটে যা।
পয়রি একাদশের অনুকূলে 2 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, এখান থেকে সেন্টার হতে পারে।
ধন্যবাদ ইসমাইল। আমরা সম্মিলিতভাবে সকলের সহযোগিতায় আজকের এই খেলাটির অনুষ্ঠান আয়োজন করেছি। বেশ কদিন যাবৎ আমরা ঘাম ঝরানো পরিশ্রম করছি যাতে করে এই খেলা সুন্দর সুষ্ঠুভাবে সুসম্পন্ন হয়, সেজন্যে সকলের সহযোগিতায় এরকম একটা অনুষ্ঠানের আয়োজন করা সম্ভব। সহযোগিতা না পেলে আমরা করতে পারতাম না নিশ্চয়ই। বাকি সময়টুকু যদি আমরা সহযোগিতা পাই, তাহলে নিশ্চয়ই আজকের খেলা সুন্দর সুষ্ঠুভাবে সুসম্পন্ন হবে এবং এর পরবর্তীতে আমরা আরো বড় ধরনের 16 টিমের একটি খেলা আয়োজনের মনোবাসনা, চিন্তা ভাবনা আমরা করছি। আপনাদের সহযোগিতা।
30টি মিনিটে কিন্তু তারা গোল করতে পারেনি। আগামী 30টি minute very much important for both of the teams to score goals, with the same time to lift the trophy on behalf of champion team. That is desired from all the teams, and also the spectator will expect a goal. যে দলই গোল করুক না কেন, তারা কিন্তু মনে প্রাণে চাইবে, দর্শকরা কিন্তু চাইবে একটি না একটি দল যাতে গোল করে, স্কোর লাইনে যাতে 1-0 নামটা ভেসে ওঠে, সেটাই কিন্তু দর্শকরা প্রত্যাশা করছে। কাজের কাজটি কিন্তু গত 30 মিনিটে কোনো দলই করতে পারেনি, যার ফলে দর্শকদের মনে কিন্তু কোটি টাকার প্রশ্ন যে আসলে বাট্টা মিলন অমরবন্ধন কি গোলে এগিয়ে যাবে না পয়রি স্পোর্টিং ক্লাব এগিয়ে যাবে, সেটি কিন্তু তাদের মনে ঘোরাফেরা করছে প্রশ্নটি। সেই প্রশ্নের উত্তর কিন্তু নিশ্চয়ই আমরা আশা করছি অল্প কিছুক্ষণের মাঝে হয়তো পেয়ে যাব। আর যদি আমরা না পাই, অর্থাৎ কোনো দল যদি নির্ধারিত সময়ে গোল করতে না পারে, টাই ব্রেকিং পদ্ধতি রয়েছে, অবশ্যই আজকের খেলার ফলাফল কোনো না কোনো দলের অনুকূলে আসবে, সে বিষয়ে সন্দেহ নেই। কিন্তু আমার মনে হয় দর্শক কিন্তু সেটা চায় না, খেলায় তারা যদি একটা গোল উপভোগ করতে পারে সেটা হবে। করে বাড়িয়েছেন Kawsar, very much easy for Kawsar, কারণ তিনি অত্যন্ত অভিজ্ঞ একজন গোলরক্ষক। এই ধরনের স্ট্রেট বলে গোল হওয়া কঠিন, যদি ভাগ্য সুপ্রসন্ন না থাকে তাহলে কিন্তু অঘটন ঘটে। সাধারণত এই ধরনের শটে গোল হওয়ার কথা নয়। যাই হোক, রাকিব, মাহমুদুল হাসান রাকিব এগিয়ে যাচ্ছেন, সতীর্থ খেলোয়াড় এখনো বাট্টা মিলনের খেলোয়াড়ের পায়ে বল, দেখছেন কাকে দিবেন, 7 নম্বর জার্সি, নাম্বার 7, নাম্বার 7 থেকে বল পাস জাহিদ, ওখানে জাহিদ ক্লিয়ার করলেন, থ্রোইন বাট্টা মিলন অমরবন্ধন স্পোর্টিং ক্লাবের অনুকূলে। একটি গোল যদি আপাতত কোনো দল করতে পারে তাহলে কিন্তু সেটি হবে কাজের কাজ। লোকাল বয় Nuruddin Manik, opportunity was there, but he was unsuccessful. He could not finish it off.
তোর কমেন্ট করতেছে কোন জায়গায়? কই দে, কই দে।
দারুণ সুযোগ। এই ধরনের মুহূর্তের অবতারণা মাঠে যত ঘটবে, দর্শকরা কিন্তু লাফিয়ে উঠবে, জায়গায় দাঁড়িয়ে লাফাবে। এই ধরনের একটি পরিবেশ দরকার মাঠে, কারণ ঐতিহ্যবাহী চকনাপাড়া মাঠে সর্বশেষ আমরা কবে লুৎফর স্যার এই ধরনের এত সংখ্যক দর্শকের আনাগোনা দেখেছিলাম, সেটি কিন্তু রেকর্ড ঘেটে বের করতে হবে। চারপাশে যে পরিমাণ দর্শক, কোনো ভিআইপি গ্যালারি নেই, কোনো স্ট্যান্ড নেই, কোনো টিকিট কাটার সুযোগ নেই, বিনা খরচে, অর্থাৎ স্টেডিয়ামের বিনা খরচে ফ্রিতে তারা নিজের উদ্যোগে কিন্তু মাঠে এসেছেন। তাদেরকে আয়োজক কমিটির পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জানাই। দর্শকদের উপস্থিতি, এই ধরনের উপস্থিতি কিন্তু বাংলাদেশের ফুটবলের জন্য একটি সুন্দর ইতিবাচক দিক। ইতিমধ্যে বাংলাদেশ জাতীয় ফুটবল দলও কিন্তু তাদের যে বিশ্বমানের ফুটবলারের কারখানা, সেটা কিন্তু দেখাতে শুরু করেছে। আমরা জাতীয় পর্যায়ের বিভিন্ন খেলায় বাংলাদেশের যে সোনালী অতীত 90-এর দশকে আমরা দেখতাম বা সাফ ফুটবল চ্যাম্পিয়ন হয়েছিল 2003 সালে, তারই বহিঃপ্রকাশ কিন্তু আস্তে আস্তে আমরা দেখতে পাচ্ছি। চংনাপাড়া মাঠে একটি জিনিসের অভাব, আয়োজনের অভাব নেই, দর্শকের অভাব নেই, কিন্তু একটি গোলের অভাব এই মুহূর্তে কিন্তু আমরা সবাই অনুভব করছি। সেটি যদি হয়ে যায়, দর্শকরা কিন্তু নড়ে চড়ে বসবে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। আক্রমণে বাড্ডা মিলন, নাম্বার 4, বাড়িয়েছেন লক্ষ্যভ্রষ্ট শট। থ্রোইন, থ্রোইন পয়রি স্পোর্টিং ক্লাবের অনুকূলে। 6 নম্বর, অত্যন্ত ভালো মানের একজন খেলোয়াড়, ময়মনসিংহ জেলা ফুটবল দলের একজন খেলোয়াড়, number 6। He is taking a lot of risk, but he is not getting any goal. গোলটার প্রয়োজন আমাদের। সাথে রয়েছেন আমার সতীর্থ ধারাভাষ্যকার আশরাফ তুষার, প্রধান শিক্ষক, হরিয়াতলা সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং senior citizen of the state Lutfur Rahman, সহকারী শিক্ষক, তারাকান্দা বহুমুখী উচ্চ বিদ্যালয়। আক্রমণে নাম্বার 9 বাড়িয়েছিলেন, ভুল পাস, 3 নম্বর জার্সি। এখনো পর্যন্ত কিন্তু কোনো দল গোল করতে পারেনি। একটি গোল কিন্তু খেলায় মোড় ঘুরিয়ে দিতে পারে। সেই মুহূর্তের অবতারণা কখন ঘটবে, সেটাই কিন্তু আমরা দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি। বিগত ম্যাচগুলোতে কিন্তু স্যার আমরা অতি দ্রুতই গোল পেয়েছিলাম, কিন্তু আজকে একদম ফাইনাল ম্যাচের যে একটি উত্তেজনা, সেটি কিন্তু টান টান উত্তেজনা এখনো দেখতে পাচ্ছি না। একটি উত্তেজনা অবশ্য রয়েছে, উভয় দল চেষ্টা করছে গোল করার জন্য, কিন্তু তারা করতে পারছে না। আমরা আশা করি অল্প কিছুক্ষণের মাঝে সেই ধরনের একটি গোল্ডেন অপরচুনিটি আমরা দেখতে পাবো। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা উপভোগ করছেন মেগা ফাইনাল। বলটা।